আমাদের এই মানবিক জীবনটাকে অমানবিক করে দিবেন না। যেই প্রাথমিক শিক্ষাকে বাদ দিয়ে উচ্চ বিদ্যালয় এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়া সম্ভব না। এবং ঢাকা ইউনিভার্সিটির একজনও এখানে আমাদেরকে উপেক্ষা করে পেপারে দিয়েছেন যে এটা অযৌক্তিক। আমি সেই ভাইকে বলবো, ষোলো হাজার টাকা বেতনে যদি আপনি আপনার পরিবার নিয়ে বাড়ি ভাড়া করে ছয় সদস্য বিশিষ্ট পরিবার নিয়ে চলতে পারেন, তাহলে আপনার কাছে আমাদের আর কিছুই বলার থাকবে না। আমরা ঠান্ডা মাথায় বাড়ি ফিরে যাব, চেষ্টা করবো ষোলো হাজার টাকায় চলতে। কিন্তু কোনো ভাই তো ষোলো হাজার টাকায় তার পরিবার চালাতে পারবেন না। একটা ছেলে অনার্স মাস্টার ডিগ্রি পাশ করে বিবিএ এমবিএ করে এখানে আসছেন চাকরি করার জন্য, সেই ভাই বিয়ে করবে না? তার কি ছেলে মেয়ে হবে না? তার বাবা মাকে কি সে টেক কেয়ার করবে না? সে ষোলো হাজার টাকায় সে কি করতে পারে? প্রাথমিক শিক্ষকরা কারো গায়ে হাত দেয়, কাউকে গালি দেয়, কোনো বাচ্চাকে পড়ায় না, কোনো বাচ্চাকে পিটিয়ে বের করে দেয়। একটা রিয়ার বাংলাদেশের একদম বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোনো ঘটনাতেই আপনারা লিখতে পারবেন না যে প্রাথমিক শিক্ষকরা এই ধরনের বেয়াদবি আচরণ করে। কাজেই গতকালকে আমরা শুনেছি আমাদের কেন্দ্রীয় কমিটির যতগুলা সংগঠন আছে, সভাপতি মহোদয়রা গেছে, আলোচনা করেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা যেই ঘোষণা দিয়েছি যে কর্মবিরতি, ওনারা জানিয়েছেন আমরা যেন আমাদের কর্মবিরতিটা অব্যাহত রাখি, এটাকে প্রত্যাহার করি। আমাদের দাবি মানার এই কোনো এখন পর্যন্ত আমরা বুঝতেছি না, দাবিটা কি আদৌ মানবে কি মানবে না, আমাদের কি পিটিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে না আমাদের উপর আরো বড় ধরনের হামলা হবে, এটার কোনো কিছুই আমরা এখন আভাস পাচ্ছি না। কিন্তু আমরা এখন এই ঘটনাকে কেন্দ্র করে আমরা এখন শিক্ষকরা, সাধারণ শিক্ষকরা সারা বাংলাদেশের সবাই একত্রিত হয়েছি, সব সংগঠন একত্রিত হয়েছি, দাবি আদায় করেই আমরা দেশে ফিরব। সেটা যেভাবেই হোক, যেই মহল থেকেই হোক, যাদের মাধ্যমে আমাদের এই কলকাঠি নাড়ানোর কথা, তাদের কাছে আমার প্রত্যাশা যে দয়া করে আমাদের এই মানবিক জীবনটাকে অমানবিক করে দিবেন না। আপনারা ইচ্ছা করলেই, বিশেষ করে অর্থ মন্ত্রণালয়কে বলবো, অর্থ মন্ত্রণালয়ে প্রাথমিক শিক্ষকদের যখন বেতন বৃদ্ধির কথা বলা হয়, কোনো ধরনের অর্থের সংকুলনের কথা বলা হয়, তখন বলে অর্থ নাই দেশে, টাকা নাই, তার কোষাগার, রাজকোষাগার শূন্য হয়ে যায়। কিন্তু কোটি কোটি টাকা, কোটি কোটি মার্কিন ডলার যখন দেশ থেকে বের হয়ে যায়, তখন কি অর্থ মন্ত্রণালয় দেখেন না এটা? তাদের কি কোনো দায় নাই? শুধু যদি দায় থাকে তাহলে সেই অর্থ যদি ফিরিয়ে না আনতে পারে, তাহলে অর্থ মন্ত্রণালয় কেন বসলেন তারা? আমাদের কথা যে আমরা সাধারণ শিক্ষক এবং আমরা সাধারণ শিক্ষকরা সাধারণ জীবনযাপন করি, আমরা তো আপনাদের কাছে বড় কিছু চাইনি। ছত্রিশ হাজার টাকা চেয়েছি, ছত্রিশ হাজার টাকা আজকের এই সময়ে কোটি কোটি টাকা মানি লন্ডারিং হওয়ার পরে ছত্রিশ হাজার টাকা অর্থ মন্ত্রণালয়ে দেওয়ার কোনো ধরনের নাকচ করার সুযোগ থাকে না। অর্থ যদি চুরি হয়ে যায়, কোথায় চুরি হয়ে গেছে সেটা অর্থ মন্ত্রণালয়ের দায়, তারা ফিরিয়ে আনুক দেশে। এবং প্রধান উপদেষ্টা মহোদয় যখন বসেছিলেন তখন বলেছিলেন যত অর্থ আমাদের দেশ থেকে পাচার হয়েছে তা ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন। এবং সংস্কার আন্দোলন হয়েছে, আমাদের ছাত্ররা ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচ আগস্টের যেই ঘটনাকে কেন্দ্র করে দেশের সংস্কারের কথা বলা হয়েছে, এটা কি সংস্কার না? যদি দুর্নীতি এখনো থাকে তাহলে সংস্কার কোথায়? আমরা চাই সব ধরনের সংস্কার মতো বাংলাদেশ। কারণ প্রাথমিক বিদ্যালয়ের কোনো শিক্ষক কারো কাছ থেকে দশ টাকা ঘুষ নিয়েছে, ব্ল্যাকমেলিং করেছে, কোনো শিক্ষার্থীকে বের করে দিয়েছে, এরকম কোনো রেকর্ড নাই। আমি বলবো আমার অবস্থান থেকে বাংলাদেশে যদি একটা স্তরও যদি স্বচ্ছ, নিটিল ক্লিন এবং সৎ থাকে তাহলে সেটা প্রাথমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। যেই শিক্ষকরা নাকি আমরা নিবেদিত প্রত্যেক স্তরের শিক্ষার্থীকে, আপনারা জানেন কি পরিমাণে অমানবিক কাজ আমরা করি। তারা কিন্ডার গার্ডেনকে উদ্বুদ্ধ করেছে কে? সরকার যদি অনুমোদন না দেয় তাহলে কি কেচকি মাছের মতো কিন্ডার গার্ডেন আসে? উপদেষ্টারা যেখানেই যাচ্ছেন সেখানে কিন্ডার গার্ডেনের জন্য আমাদেরকে দায়ী করছেন। আমরা কি বলেছি যে কিন্ডার গার্ডেন খুলেন? আমাদের কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কি কিন্ডার গার্ডেন খুলে না কিন্ডার গার্ডেনে পড়ায়? তাহলে কিন্ডার গার্ডেনের সঙ্গে আমাদের প্রতিযোগিতা কোথায়? সরকার উদ্বুদ্ধ করেছেন, সরকার অনুমোদন দিয়েছেন, কেন দিয়েছেন সরকার জানে। কিন্তু আপনারা জরিপ করে দেখবেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, মেডিকেল থেকে, বুয়েট থেকে যত শিক্ষার্থী বের হয়ে যায় এইট্টি পার্সেন্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দের পড়ানো ছাত্রছাত্রী। কাজেই আমরা বলবো, যারা আপনারা গতকালকে মিটিং করেছেন, অর্থ মন্ত্রণালয় আশ্বস্ত করেছে আজকে বিকাল পাঁচটায় আবার বসবেন। অর্থ মন্ত্রণালয়ের কাছে বিনীতভাবে বিনয়ের সহিত, যতটা বিনয় প্রয়োজন ঠিক ততটা বিনয়ের সহিতই আমি বলবো, আমাদের এই হাহাকারের দিকে তাকিয়ে, আমাদের এই শিক্ষকদের অমানবিক জীবনের দিকে তাকিয়ে আপনারা দয়া করে আমাদের দশম গ্রেড মেনে নিন। আর যদি দশম গ্রেড মেনে না দেন তাহলে আমাদের আন্দোলন চলবে, আমরা প্রয়োজনে তালাবদ্ধ করব, আমরা পড়াশোনা বন্ধ করব। মাথায় রাখবেন, ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা এবং নভেম্বর মাসের শেষ দিকে মডেল টেস্ট চলতেছে, এখন যে আন্দোলনে আমরা আছি, এবং তার ঠিক পরবর্তী সময়ে বাচ্চারা কিন্তু উচ্চ বিদ্যালয়ে অ্যাডমিশনের জন্য যাবে। কাজে আপনারা যদি আমাদেরকে দায় চাপিয়ে না দিয়ে আপনারা যদি শিক্ষার্থীদের মঙ্গলের কথা চিন্তা করেন, শিক্ষার্থীদের যদি ভালো চিন্তা করেন, তাহলে আমাদের দাবি মেনে নিয়ে আমাদের স্কুলে ফেরার ব্যবস্থা করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।